হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব একটি অসাধারণ ঔষধের সাথে। এই ঔষধটির নাম হলো রোকাল ডি ভিটা, যা মূলত হলো একটি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি সম্পন্ন ঔষধ। আজ আমরা জানার চেষ্টা করব এই ঔষধটি কেন এবং কোন কোন শারীরিক সমস্যা আমরা খেতে পারি, কিভাবে এই ঔষধটি খেতে হবে, কতদিন খেতে হবে, খাওয়ার পর কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, ওষুধটি কিভাবে কাজ করে এবং সর্বশেষে এই ওষুধটির একটি স্পেশাল ব্যবহার সম্পর্কেও আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু প্রথমে চলুন আমরা এই ওষুধের প্যাকেটটি খুলে দেখি, এর মধ্যে কি কি আছে তা দেখার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন রোকাল ডি ভিটা লম্বা একটি প্লাস্টিকের কৌটা, কৌটার গায়ে নাম লেখা আছে রোকাল ডি ভিটা, ছোট করে লেখা আছে calcium six hundred milligram plus vitamin D three four hundred milligram international unit. এই ওষুধের নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ারি ডেট এবং এমআরপি দুইশো আটত্রিশ টাকা। ওষুধটা যদি আমরা খুলে দেখি, এভাবে খুলতে হয়। এই ওষুধটি আসলে এখানে চোদ্দোটি ট্যাবলেট রয়েছে এবং এই ট্যাবলেটের একটি স্পেশাল নাম রয়েছে, এটাকে বলা হয় ইফারভিসেন্ট ট্যাবলেট। এবং কেন এটাকে ইফারভিসেন্ট ট্যাবলেট বলা হয়? কারণ এই ট্যাবলেটটি আমরা নর্মালি মুখে দিয়ে পানি দিয়ে খাই না। এটা হচ্ছে আমরা এটা খাওয়ার নিয়ম হলো এক গ্লাস পানিতে একটা ট্যাবলেট ছেড়ে দিলে সেই ট্যাবলেটটি আপনা আপনি পানির সাথে মিশে যায়। তারপর চামচ দিয়ে নেড়ে ওই ট্যাবলেটটি ওই পানিসহ মিশ্রিত ওষুধটি খেয়ে নিতে হয়। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ওষুধটি খেতে হয়। এই যে আপনি দেখতে পাচ্ছেন এটার ভিতরে এইরকম, আপনি যদি দেখেন এইরকম সাদা রঙের একটি ট্যাবলেট পাবেন এবং এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম আমি দেখাচ্ছি আপনাদের। এই রকম এক গ্লাস পানি নিতে হবে, এক গ্লাস পানি, এক গ্লাস পানিতে আপনি এই ট্যাবলেটটি এভাবে ছেড়ে দিবেন এবং দেখবেন যে ট্যাবলেটটি আপনা আপনি পানির সাথে মিশে যাচ্ছে। আপনাকে ওয়েট করতে হবে ট্যাবলেটটি যেন পুরোপুরি পানির সাথে মিশে যায়। যখন দেখবেন এইখানে এই যে বুদবুদ ফেনা হচ্ছে, এই ফেনাটা কমে যাবে, তার মানে এবং পানিটির রং একদম সাদা হয়ে যাবে, তখন বুঝতে পারবেন এই ট্যাবলেটটি পানির সাথে পুরোপুরি মিশে গেছে। যেমন আমরা দেখছি, এই যে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সাদা সাদা রঙের ফেনা তৈরি হচ্ছে এবং ট্যাবলেটটি পানির সাথে মিশ্রিত হচ্ছে। একটু ধোঁয়া উঠতেছে, আপনি দেখতে পারবেন। আপনাকে কমপক্ষে এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে যেন ট্যাবলেটটি পানির সাথে পুরোপুরি মিশ্রিত হয়ে যায়। বন্ধুরা, তাহলে আমরা এই ট্যাবলেটটি কখন খাবো চলুন জেনে নেই। আমরা এই রোকাল ডি ভিটা ট্যাবলেটটি আমাদের শরীরের ক্যালসিয়াম ঘাটতি পূরণে খেতে পারি। যাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, যেমন বয়স্ক মহিলা যাদের মাসিক বন্ধ হয়ে গিয়েছে, তাদের শরীরে ক্যালসিয়াম ঘাটতি পূরণের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও অস্টিওপোরোসিস নামে একটি রোগ রয়েছে, যে রোগে আমাদের হাড়ের ক্ষয় হয় এবং আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। সেই রোগে আমরা এই ক্যালসিয়াম ওষুধটি খেতে পারি। যারা দুধ খেতে পারেন না, দুধ খেলে পেটে হজম হয় না, পেট খারাপ হয়ে যায়, দুধের গন্ধ সহ্য করতে পারেন না, তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য এটি একটি মহা ঔষধ। যাদের শরীরের কর্মক্ষমতা কম, দুর্বলতা অনুভব হয়, কোনো কাজ করতে ইচ্ছা করে না, কাজ করার শক্তি পান না, তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত চল্লিশ বছরের বেশি মহিলাদের হাড় ক্ষয়ের সম্ভাবনা বেশি থাকে, কারণ বয়স চল্লিশ পার হলেই মহিলাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ হরমোন, যাকে বলা হয় ইস্ট্রোজেন, এর পরিমাণ কমে যায়। তাই চল্লিশ বছরের বেশি মহিলাদের প্রতিদিন অন্তত একটি ক্যালসিয়ামের ট্যাবলেট খাওয়া উচিত, যাতে করে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। এখন তাহলে চলুন জেনে নিই আমরা এই ওষুধটি কীভাবে খাবো। অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধটি খাওয়া উচিত। বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে প্রতিদিন সকাল এবং রাতে একটি ট্যাবলেট পানির সাথে মিশিয়ে খেতে হবে। ট্যাবলেটটি যদি ভরা পেটে খাওয়া হয় তাহলে খুবই ভালো, এবং এই ট্যাবলেটটি অন্তত এক থেকে তিন মাস অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমরা জানি যে কোনো ভিটামিন এবং মিনারেলস ওষুধ আমাদের শরীরে ধীরে ধীরে কাজ করে, পেতে হলে অন্তত এক থেকে তিন মাস সেবন করতেই হবে এবং নিয়মিত সেবন করতে হবে। তাহলে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন যে এই ওষুধটি এখন পানির সাথে, এক গ্লাস পানির সাথে সম্পূর্ণ মিশ্রিত হয়ে গেছে। এখন আমরা এই চামচ দিয়ে ওষুধটিকে একটু নেড়ে নিব, নেড়ে ওষুধটি ভালো করে মিক্স করে নিব। তারপর এখন এই ওষুধটি খাওয়ার জন্য প্রস্তুত। তাহলে এখন আমরা চলুন জেনে নিই ওষুধটির কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই ওষুধটিতে রয়েছে দুইটি উপাদান, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি। সাধারণত এই ওষুধটির সবচেয়ে কমন পার্শ্ব প্রতিক্রিয়া হলো পায়খানা কঠিন হয়ে যাওয়া, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় কনস্টিপেশন বলি। তো এই ওষুধটি আপনি যখন খাবেন অবশ্যই দিনে পরিমাণ মতো পানি খেতে হবে, অন্তত দুই থেকে তিন লিটার পানি আপনাকে সেবন করতেই হবে। এছাড়াও ক্যালসিয়ামের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন খাবারের রুচি কমে যাওয়া, বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাওয়া, রক্তে ফসফেটের পরিমাণ বেড়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, মুখে লালা কমে যাওয়া ইত্যাদি। কিন্তু এই পার্শ্ব প্রতিক্রিয়ার পরিমাণ খুবই কম। ভিটামিন ডি থ্রির জন্য কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যাওয়া, মাংসপেশি এবং হাড়ে ব্যথা হওয়া, মুখে অদ্ভুত মেটালিক টেস্ট অনুভব করা, মাথা ব্যথা হওয়া, বমি ভাব হওয়া, বমি হওয়া, মুখ শুকিয়ে যাওয়া এবং পায়খানা শক্ত হয়ে যাওয়া ইত্যাদি। কিন্তু এটার পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার পরিমাণও খুবই কম।
রোকাল ডি ভিটা ওষুধটি আসলে আমাদের শরীরে কীভাবে কাজ করে চলুন জেনে নিই। ক্যালসিয়াম আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি মিনারেল। ক্যালসিয়াম আমাদের শরীরে স্নায়ু এবং মাংসপেশির কার্যাবলী নিয়ন্ত্রণ করে, কিন্তু এই ক্যালসিয়াম আমাদের শরীরে একা আর এই রোকাল ডি ভিটাতে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি একসাথে রয়েছে। ক্যালসিয়াম যেন আমাদের রক্তে পৌঁছায়, ভিটামিন ডি থ্রি সেটা এনশিওর করে। ক্যালসিয়াম আমাদের শরীরে কোফ্যাক্টর এনজাইম হিসেবে কাজ করে, নিউরন ট্রান্সমিশনে সাহায্য করে, মাসেল কন্ট্রাকশনে সাহায্য করে, মাসেল সিগন্যাল ট্রানজ্যাকশনে সাহায্য করে। ভিটামিন ডি থ্রি হলো অন্যদিকে একটি ফ্যাট সলিউবল ভিটামিন। এটা আমাদের শরীরে ক্যালসিয়াম এবং ফসফেটের ঘাটতি পূরণে সাহায্য করে। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি আমরা যখন খাবো তখন এই দুটি মিনারেল আমাদের শরীরে হাড় বৃদ্ধি করবে এবং হাড় ক্ষয় প্রতিরোধ করতে সাহায্য করবে এবং আলটিমেটলি অস্টিওপোরোসিস নামক রোগ থেকে আমাদের রক্ষা করবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো একটি ওষুধ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে সবার কাছে এই মূল্যবান ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ সবাইকে।